সালাম।
চাচা, রুরাল সানপাওয়ারের যে 2 হর্স পাওয়ার centrifugal pump আপনার এখানে স্থাপন করা হয়েছে, আপনারা পারফরমেন্স কেমন পাচ্ছেন?
খুব খুশি আর খুব সুন্দর পানি এসছে।
হচ্ছে।
জমিনের আল্লাহর ওপরেও আল্লাহর সেই সৃষ্টি আমি পেয়েছি। তা আল্লাহ সৃষ্টি করেছে, আল্লাহ পানি দিয়েছে, নিচকার পানিও আল্লাহর, ওপরকার পানিও সূর্য আল্লাহর। এই নিয়ে আমার খুব খুশি। আল্লাহ এত সুন্দর পানি দিয়েছে এই মাঠে, যেন সবাই এই পানিতে চাষ করে। হ্যাঁ, খুবই সুন্দর পানিটা, আল্লাহ ভালো পানি দিয়েছে।
চাচা, আপনি তো দেখলেন, আপনি পাম্পে কেমন পানি হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, খুব খুব সুন্দর পানি হয়েছে।